আমরা 4-5 দিন ধরে তাবিদের বার্থডে সেলিব্রেট করছি। Happy birthday Tabid, happy birthday Tabid, happy birthday, happy birthday, happy birthday Tabid, hip hip hooray. চলো রেডি হবো নার্সারিতে আজকে বার্থডে সেলিব্রেশন। চলো আসো, ব্রাশ করবো মা, ব্রাশ করবো, ব্রাশ করবো কাম। হ্যাঁ, তোমার মেকআপ করছে আব্বু, দেখি তোমার বার্থডে বয়। নাইস তাবিদ সোনা।
Hello. But you're a boy, you cannot give it to you.
আল্লাহ, এখন দিদি চলে আসবে, দিদি is coming. টিরিং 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 টিরিং। তাবিদ তুমি বয় বাবা, তোমার মেকআপ লাগবে না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগে। দেখলেই তো সকালে একটু হয়তো বা ভিডিও নিতে পেরেছি। তুবা তাবিদকে রেডি করালাম, ওরা একটু আগে আগে নার্সারিতে গিয়েছে। তাবিদের বার্থডেটা এক্সকিউজ মি একটু লেট করে সেলিব্রেট করছে নার্সারিতে, because aunty হলিডেতে ছিল। তো এসেই তাবিদের বার্থডে সেলিব্রেট করছে। তো আমাদের কয়েকদিন ব্যাপী জন্মদিন চলছে। আর এখন আমি একটু যাচ্ছি, আর তার কেকটা নিয়ে আসছে, কেক নিয়ে ওদের বার্থডে ওখানে দিব। তারপরে তুবাকে নিয়ে আবার আমি স্কুল ড্রপ করতে হবে, তাবিদ নার্সারিতে থাকবে। তো এই তো বাচ্চাদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করেই দিন রাত চলে যাচ্ছে। ওদের হ্যাপিনেস মানে আমাদের হ্যাপিনেস। তো সকাল থেকে তো কিছু খাই নাই, একটু কিছু খাবো দেখি, না হলে তার কেকটা নিয়ে আসলে দৌড় দিতে হবে। প্রচুর গ্যাস্ট্রিকের ব্যথা করছে, বাট একটা জিনিস ভালো লাগছে, সূর্য উঠেছে। সূর্য দেখলে মনটা ভালো হয়ে যায়, যেটা ঠান্ডা দেশের মানুষ যারা থাকে তারা খুব ভালো মতো বুঝতে পারে সূর্য দেখলে মনটা কেমনটা লিফট আপ করে। আর সূর্য উঠলেও ভালো ঠান্ডা আছে, কিন্তু এটা কাইন্ড অফ ধোকা বলতে পারো যে সূর্য উঠেছে that means ভাবছি যে ঠান্ডা নাই, আরো বেশি ঠান্ডা। যাই হোক, এখন কেক নিব, প্রায় সেম কেক টাইপেরই, তাবিদের ওই দিন যে বার্থডে সেলিব্রেট করলাম ওই টাইপেরই কাস্টমাইজ কেকটাই আমি অর্ডার দিয়েছি আর কি। এখন অত বেশি মাথা খাটাতে ইচ্ছা করে না। আবার মার্চ মাসে আসতেছে তাবিদ, সরি তারেক আর তুবার বার্থডে, যদি বেঁচে থাকি, যদি বেঁচে থাকি, বেঁচে থাকলে তো কত কিছুই হয় তাই না? না বেঁচে থাকলে কিছুই হয় না। হ্যাপি বার্থডে তাবিদ।
Happy birthday,
সে তো খেলতেই busy, he is playing, he is very busy.
I
Oh oh yeah!
He just jumped.
Day to you. Come on. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Come on, clap. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Come on, Nathan. Why is not going? That? Yay! Well done. তুবাকে আর তুবার ফ্রেন্ডকে আমি এখন স্কুলে ড্রপ করে দিব। Yeah, you can run, Baba. You don't want to run? Okay.
I'm better.
I am back to my pavilion. রান্না করব আজ শীতকালের সবজি দিয়ে রান্না করব। ওই দিন যে আমি গ্রিন স্ট্রিট গিয়েছি, তো গ্রিন স্ট্রিট থেকে কিছু শীতকালের সবজি নিয়ে আসছি, তো আমি সেগুলোই রান্না করব। মোটামুটি বাসায় অনেক দিন ধরেই বড়োভাবে বাংলা বাজারে আমি পাঠাচ্ছি না, যে এই ফ্রিজ মোটামুটি একটু খালি হোক, ফ্রিজটা একটু ক্লিন করব। তো এই জন্য টুকটাক বাজার টাজার করে তারপরে আমি এনে রান্না করছি। আর আমি তাকিয়ে আছি, ওই যে তুবা পাখি যাচ্ছে, না এটা তুবা না, ওই যে বাচ্চারা যাচ্ছে। সো আমি একটু তাকিয়ে তাকিয়ে দেখি যে তুবা কখন যায়। এই টাইমটা জানালার কাছে না আসলে আমার একটু অস্থির লাগে যে ইস, তুবাটাকে তো একটু দেখতে পারলাম না। যাক দেখি, তারপর রান্না করছি। আর আজকে তো তোমরা একটু করে ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি বা দেখালাম যে তাবিদ কত এনজয় করেছে, তার সাথে আমার তুবা পাখিটাও। তারেকের অফিসে যেতে লেট হয়েছে, কারণ কেকটা একটু পরে পিক করতে হয়েছে। একদম ওরা সকাল বলতে ওরা 11টাতেই ওরা পারবে ডেলিভারি করতে। আমাদের সব কিছু সব আয়োজন তুবা তাবিদের জন্য, ভালোবেসে দুজনে একসাথে হওয়া। এখন আমাদের সব প্রায়োরিটিস চেঞ্জ হয়ে গিয়েছে। আজকে আমি ভাবছিলাম হঠাৎ করে যে সব কিছুই আসলে চেঞ্জ, জীবন কিভাবে আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়, তাই না? এখনও আম্মুকে ফোন দেয় নাই, আম্মুকে কিছু করি নাই, বাসায় এসেই টুকটাক এই কাজ ওই কাজ করছি, নিজেকে নিয়ে নিজে বিজি হয়ে যাচ্ছি। যে মানুষটা আগে আমি আম্মুর জন্য রাতে ঘুমের আগেই কান্না করতাম, সেই মানুষটাকে এখন ফোন দেওয়ারও অত সময় পাই না। জীবনে এভাবেই সব কিছু চেঞ্জ হয়ে যায়। আমার তুবাও হয়তো বা আমি বেঁচে থাকলে আমাকে হয়তো বা ফোন দেওয়ার সময় পাবে না।
মেয়েদের জীবনটা কিভাবে চেঞ্জ হয়ে যায়। চিংড়ি দিয়ে রান্না করব। এইখানে কাঁকরোল আছে, ফুলকপি আছে, মরিচগুলো এখানে কেটে রেখেছি একদম অল্প ঝালের। এখানে বোম্বাই মরিচ আছে, শিম, আলু, পেঁয়াজ, টমেটো। তো আমি এখন রান্না করে দেই, বিসমিল্লাহ। রান্না শুরু করে দিচ্ছি। বাই the way, রান্না বান্না করে আসছি শেষ, এখন গোসল করতে যাব। তো গোসল করতে যাওয়ার আগে দেখলাম যে একটা ছোট্ট আমার টেমু থেকে বাচ্চাদের কিছু জিনিসপত্র, আমার জিনিসপত্র আসছে। তো এটা হচ্ছে কি ওদের একটা খেলনা, ছোটবেলায় এগুলো ঠেলে ঠেলে খেলতাম। এটা আমি এখন খুলে দিব না, ওদের পরবর্তীতে কোনো কিছু ভালো কিছু করলে তখন সেটা তুবা তাবিদকে সারপ্রাইজ দিব, গিফট দিব, এর জন্য আমি এগুলো জমিয়ে রাখি। টেমুতে কিন্তু এই যে দেখো, মানে কাস্টমাইজড না, বাংলা লেখা টি শার্ট পাওয়া যায়। বাট আমি যেটা অর্ডার দিয়েছি এত বড় সাইজ, এত বিশাল বড় সাইজ, তলে তলে টেম্পো চলে। এটা বড় যে পরে তাকে দিয়ে দিতে হবে। দিশা অনেক বেশি ওভার সাইজ টি শার্ট পরে, এটা দিশার জন্য রেখে দিচ্ছি। তারপরে তাবিদের জন্য কয়েকটা প্যান্ট, I guess এগুলা, হ্যাঁ এগুলো প্যান্ট। ছোট ওর চিকন কোমরের জন্য আমি এখন খুব বেশি কষ্টে থাকি। ওকে, যেটা বলছিলাম যে তাবিদের চিকন কোমরের জন্য just believe me or not, যা পরাই সবগুলোই কোমর থেকে খুলে পড়ে যাওয়ার প্যান্টগুলা। তো এটা দেখলাম এটার কোমরটা ঢিলা আছে, হোপ সো এটা হতে পারে। এখানে তিনটা আছে, কিউট কিউট, পাছায় থাকবে হচ্ছে কি এগুলা। <laughs> This is frog, এগুলো কিন্তু অনেক বেশি কিউট, ভেরি নাইস। ওকে, তুবা হচ্ছে কি এরকম বিভিন্ন কালারফুল হেয়ার পছন্দ করে। এগুলো হচ্ছে ওর বিভিন্ন আছে না সারপ্রাইজ দেওয়া, ওকে প্রেজেন্ট দেওয়া, যাতে ও আরো আমার কথা শুনতে উৎসাহী হয়। সো ও জানে সবসময় মাম্মা ওকে সারপ্রাইজ দেয়, আমি ওকে স্পয়েল করি। তাবিদও একটু একটু স্পয়েল হচ্ছে আমাকে দিয়ে আজকাল। আচ্ছা, এটা হচ্ছে কি তুবার স্কুলে বা বেশিরভাগ স্কুলে এখন পড়া হয়, ও বেশি স্কার্ট পরতে পছন্দ করে। তো স্কার্টের সাথে এই সক্সগুলা বা এই প্যান্টগুলা, প্যান্ট না এটা সক্সই বলে, এগুলো পরলে ঠান্ডা কম লাগে। ভিতরে হচ্ছে কি একদম উল, তো ভিতরে একদমই পা ঠান্ডা লাগবে না। তো এই জন্য তিনটা colour, white, black and ash colour. এইটা হচ্ছে তুবা পাখির জন্য সক্স, বাচ্চাদের সক্স অ্যাজ ইউজুয়াল। সবসময় বাচ্চাদের সক্স কিনতে হয়, নষ্ট হয়ে যায়, ময়লা হয়ে যায়। তো এটা হচ্ছে গিয়ে তাবিজ শোনার জন্য। আর এটা হচ্ছে গিয়ে অ্যান্টি স্লিপ, গ্রিপ করে থাকবে, ধরে থাকবে। তো এখানে অনেকগুলাই সক্স আছে, এখানে হচ্ছে গিয়ে অনেকগুলা সক্স আছে তাবিজ শোনার জন্য।
এইটা, হ্যাঁ এটাও তাবিদ শোনার জন্য। ওই তুবার জন্য যেমন লং সক্স কিনেছি, এটাও তেমন। এটা একটু আমি ওকে কখনো এগুলো পরাই নাই, ছেলে মানুষ কিউট কিউট লাগে দেখতে, তো ভাবলাম যেটা হচ্ছে লায়নের আর এটা গাড়ি, দেখি ওকে পরালে এটা কেমন লাগে। জাস্ট বাসায় পরার জন্য এটা শখ করে। ছেলে মানুষদেরকে এগুলো পরলে ভালো লাগে কিনা সেটাও একটা সন্দেহের ব্যাপার একটা, দেখি let's see. এটার মধ্যে কি আছে দেখতে হবে। ও এটা হচ্ছে গিয়ে ক্লাস্টার আইল্যাশ। ক্লাস্টার আইল্যাশ আমি আজকাল দেওয়ার চেষ্টা করছি। সো এটা অনলাইনে আমি দেখলাম যে আর অন্যান্য জায়গায় অনেক দাম, তো টেমুতে কম পেলাম, তাই এটা আমি কিনলাম। যে দেখি আমি একা একা অ্যাপ্লাই করে দেখবো যে জিনিসটা কেমন। আমার শুকনা ছেলের কোমরের জন্য বেল্ট, আগে যে প্যান্টগুলো সেগুলো স্পেশালি জিন্সে বা যেগুলো হচ্ছে গিয়ে বেল্ট পরার মতো অবস্থা থাকে সেগুলোর জন্য পিছন দিয়ে এইটা ইয়ে করে থাকলে প্যান্টটা টাইট হয়ে থাকবে। বেল্ট, আমারও কয়েকটা প্যান্ট বেল্ট ছাড়া পরা যাবে না, ইম্পসিবল। সো এরকম টাইপের আমারও হচ্ছে প্যান্টের বেল্ট পরার জন্য এই যেগুলা, তো তুবা তাবিদ আর তাদের মায়ের জন্য প্যান্টের বেল্ট, প্যান্ট ছোট করে পরার জন্য। সো এই তো। আর সবচাইতে শেষ হচ্ছে গিয়ে একটা জিন্সের প্যান্ট পরি, দেখি দেখবো যদি মনে হয় যে আজকে পরার পরে ফেলবো। আমি তেমন করি সাথেটা সাথে পরে ফেলি, তুবা তাবিদ কেনার সময় পরে ফেলবো। তো এটা হচ্ছে গিয়ে ঢিলা প্যান্ট, এখানে একটু সামনে চাইলে এরকম করে টাইট করা যাবে, লাইট ওয়েট কমফোর্টেবল, সামারেও পরা যাবে। নাইস। আমি এখন এইসব টাইপেরই প্যান্ট পরি, ভাল লাগে, ঠান্ডাও লাগে কম, স্টাইলিশও লাগে, কারণ আমাকে দৌড়াইতে হয় স্কুল, নার্সারি, এখানে ওখানে। সো দৌড়াদৌড়ির জন্য এইসব টাইপেরই জিনিসপত্র ভালো। যাই হোক, এখন তাড়াতাড়ি গিয়ে গোসলটা করে ফেলি। I'm being late. আজকে আন্টিরা ওদেরকে দিয়ে গিয়েছে, ভাগ্যিস আমি গোসলে ঢুকি নাই, গোসলে ঢুকলো ওরা এসে বেল দিত, আমি ডোর খুলতে পারতাম না। এই যে তাবিদের বার্থডে গিফট আন্টি দিয়েছে, এটা কি তাবিদ? Car? Is it your motorcycle? গাড়ি দিয়েছে আন্টি। আর তুমি কি করছো? আচ্ছা তুমি আসো, ড্রেসটা খুলে দিই মা, ইয়াটা। আসো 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 মা মা।
Are you here?
আচ্ছা তুমি প্লে করো। আমি যেটা বুঝলাম এটা হচ্ছে গিয়ে সুটকেস। আব্বু তুমি চাও? তুমি সারপ্রাইজ চাও? স্লাইম চাও? আসো আমরা এটা ওপেন করি, আসো। Happy birthday, happy birthday gift, let's open it. আসো আসো। Are you ready? ওই যা বসো আসো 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 আসো। এটা হচ্ছে কি একটা সুটকেস। হ্যাঁ এই সুটকেসটা আমি যে একটু ঠিকঠাক করে কিছু করব, তাবিদ তখন এটা নিয়ে প্লে করা শুরু করেছে। You happy আব্বু?
Here you go. Thank you.
Tabid, আন্টিকে thank you বলো।
Thank you. Wait, my God.
এই জন্য
Ah!
আমি তোমাকে দিব আরো চকলেট আছে আমার কাছে।
Money. Give me my goodie bag. No.
তুমি গুডি ব্যাগও নিবা, ওর গিফটের উপরেও বসবা কেন মা? It's a suitcase মা, Suitcase মা।
Money. Money.
জি মা, আমি
I want money.
কোনটা খাবে? মানি নিবে?
No one legend.
মানি নিবে তুমি? লাভ নিবে? লাভ। এটা হচ্ছে কি একটা লাগেজ, হ্যাঁ। তো লাগেজটা নিয়ে কোথাও বেড়াতে গেলে তাবিদ আবার এটার উপরে বসতেও পারবে।
Look, look.
এখানে Sticker আছে, এই যে দেখো, এটার উপর বসতে পারবে, ভিতরে জিনিসপত্র নিতে পারবে। Very nice. তুবাকে একটা পিঙ্ক কালার কিনে দিব, ঠিক আছে মা? তাবিদ হ্যাজ ব্ল্যাক ওয়ান, তাই না আব্বু?
মা, তুমি কেন এটা এইভাবে করছো?
হুম হুম হুম।
এটা
পোলাপাইন,
হ্যাঁ।
পোলাপাইন, জি বলতে হয়, জি বলতে হয়। তুবা স্লাইম এটার উপর দিলে আর প্লে করতে পারবে না মা। কি প্লে করছো তোমরা?
Sorry, sorry, sorry.
squeegee? তুবার গুডি ব্যাগে এটা ছিল, তাই না? তুবা সবাইকে দেখাও তো।
Sorry, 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 sorry. Ah! Let's go.
<laughs> সুন্দর না?
আমি একটা চকলেট খাইছি।
রাতে আর খেও না মা, প্লিজ।
ওকে, মা, আমি আর খাই নাই।
এই যে মানুষটা আজকে 1 ঘন্টা লেট করে গেল, আর কয়েক ঘন্টা বেশি লেট করে আসবে বাসায়। তো এখন কি করা, তুবা তাবিদকে নিয়ে আছি, কাজ করছে মা।
মা, বাবা কই?
পাপা স্টিল অফিসে। হ্যাঁ পাপা স্টিল অফিসে।
মা, বাবা তো রাস্তা
হ্যাঁ তুমি জানো, তুমি জানো রেস্টুরেন্টে?
তুমি অফিস। হ্যাঁ, তুমি তো বুঝো না।
বুঝি না।
Wait, wait, wait. It's same. Oh, yeah.
ঘুমের সময় আমি আজকাল এই হিউমিডিফায়ারটা ইউজ করছি। যেহেতু বাসায় হিটার চালু করা হয় তো রুমটা একটু বেশি ড্রাই হয়ে যায়, তাই এই জন্য হিউমিডিফায়ারটা দিলে আর রুমটা একটু আর্দ্রতা ঠিক থাকে। আর চেষ্টা করি আসলে এটা দিলে ঠান্ডা কাশি বা এগুলো একটু কম হয়, বেশি ড্রাইনেস থাকে না। যেহেতু রুম হিটার অন করলে বাসাটা কিন্তু বেশি একদম ড্রাই হয়ে যায়, স্কিনটা টান টান করে। চাইলে এখানে এসেনশিয়াল অয়েলও দেওয়া যায়। এটা লাইট সহ আছে, সো লাইটটা যদি অফ করি এই হচ্ছে কি অবস্থা, রুমের লাইট অফ করে এরকম হয়। সো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, good night, tata, bye bye. আবার যেন দেখা পাই।